আসসালামু আলাইকুম, সানা বাড়ি নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আতার রুট, তো গ্রাফটিং উপযোগী আছে আমাদের। আজকের কিছু সেল হয়ে গেল, এই যে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। তো আমরা কিন্তু চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি এবং গাড়ি লোড দিয়ে থাকি। তো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে আতার চারা নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven two six five one five two double five. আমরা চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ার করে থাকি। এই যে দেখেন কত সুন্দর চারা দিয়ে দিচ্ছি, ছোট বড় সব মিলায় আছে। কারণ কি ডাল অনেক সময় ছোট হয় বড় হয়, সেক্ষেত্রে আমাদের একটু আঠারো বিশ পনেরো এরকম সিস্টেম করে দিতে হয়। তো আপনারা যদি একক সাইজ চান সেটাও দেওয়া যাবে, ছোটো বড় চান সেটাও দেওয়া যাবে, যেমনি চাইবেন ইনশাল্লাহ আমরা চৌষট্টি জেলায় আপনাদেরকে দিতে পারবো আতার রুট। তো সামনে কিন্তু আতার গ্রাফটিং চলে আসতেছে, আপনারা এরকম সুন্দর চারা নিতে পারেন আমাদের কাছ থেকে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।